ভাই আমাদের প্রতিটা মানুষের একটা কিন্তু ফেসবুক আইডি থাকে, সেটা কিন্তু শখের ফেসবুক আইডি। একটা ফেসবুক আইডির আন্ডারে আমরা কিন্তু অনেকগুলো পেজ খুলে থাকি বা আমাদের পেজে কিন্তু অনেক অনেক ফলোয়ার থাকে, অনেক অনেক ভিউজ থাকে। অর্থাৎ অনেকগুলো ফলোয়ার যখন থাকে তখন আপনাকে একটা জিনিস ভাই বুঝতে হবে, সেটা হলো আপনার ফেসবুক আইডি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার পেজও ভাই ঠিক নাই। সেটা কীরকম? আপনার ফেসবুক আইডি আপনি যে ফোনটা ব্যবহার করেন এই ফোনে যে লগ ইন করা আছে, এই ফোন ছাড়া অন্য ফোনে লগ ইন করা আছে কি না সেটা ভাই আপনাকে অবশ্যই যাচাই করতে হবে। তা প্রতি সপ্তাহে হলো একবার আপনি যাচাই করবেন। এবং আপনার ফোনে যে ফেসবুক রয়েছে সেই সেটিংসগুলো সবগুলো ওকে আছে কি না সেটা আপনাকে অবশ্যই যাচাই করতে হবে। সেই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে করবেন মোবাইল স্ক্রিনে থেকে লক্ষ্য করুন। শুরুতে আপনাদের ফোনে যে ফেসবুক রয়েছে জাস্ট এটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর উপরে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই যে থ্রি লাইন, এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন একটা সেটিংসের আইকন, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন। আপনারা যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, এখানে জাস্ট একবার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। এখন আপনারা যে কাজটা করবেন, এই লেখা আছে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন দেখতে পাচ্ছেন where you are log in, ভালো করে খেয়াল করুন। জাস্ট এখানে এই পাশে অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন আপনার ফেসবুকের নাম, এর নামের প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে শুরুতে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ডিভাইস। এরপরে নিচে অনেকগুলো ডিভাইস আছে কিন্তু আমি কিন্তু চিনি না। দেখতে পাচ্ছেন এই Oppo phone, Vivo phone, Samsung phone, অর্থাৎ অনেকগুলো ফোন কিন্তু এখানে লগ ইন করা আছে। এখন অনেকগুলো ফোনে যখনই লগ ইন করা থাকবে, আপনি যখনই দেখবেন যে আপনার ফোন ছাড়া অন্য ফোনে যখনই লগ ইন করা আছে, তখনই আপনাকে ভাই একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো আপনার ফেসবুক আইডি ভাই নিরাপদ নয়। আর যদি নিরাপদ না থাকে, অন্য মানুষ যদি ব্যবহার করে থাকে, আপনি কিন্তু বড়টা বিপদে পড়তে পারেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ডিভাইস ছাড়া অন্য যেগুলো ডিভাইস আছে সেগুলো আপনি লগ আউট করে দেবেন। সেটা কীভাবে করবেন? এই যে নিচে দেখতে পাচ্ছেন দেখেন এটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন select device to log out, just এখানে একবার ক্লিক করে দিবেন। সেটাকে আপনি সিলেক্ট করে দেবেন। এরকম আপনি সিলেক্ট করবেন, এগুলোকে সিলেক্ট করে দিচ্ছি, এই যে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর জাস্ট এই যে দেখতে পাচ্ছেন দেখেন লগ আউট, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম, এই যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেখেন এই যে লগ আউট, জাস্ট এখানে লগ আউট ক্লিক করলে জাস্ট এখান থেকে যতগুলো আমি যেসব ডিভাইসগুলো চিনি না সেগুলো কিন্তু অটোমেটিকভাবে কিন্তু লগ আউট হয়ে যাবে। তার মানে হলো কি, আমার ফেসবুক আইডি এখন নিরাপদ হয়েছে। এরপর যদি আপনি ব্যাকের দিকে যাই, তো ব্যাকের দিকে গেলাম, যাওয়ার পর আরেকটা অপশন আপনার কাজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যালার্ট লেখা আছে, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে আমি ফেসবুকের নামের প্রোফাইলে ক্লিক করবেন, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে দেখেন ইন অ্যাপ নোটিফিকেশন, এটাকে আপনি অন করে দিবেন। অন করলে সুবিধা হবে কি, আপনার ফোন ছাড়া অন্য ফোন দিয়ে যখনই আপনি লগ ইন করতে যাবেন তখন দেখবেন যে একটা নোটিফিকেশন কিন্তু ফেসবুক দেখেন উপরে অলরেডি কিন্তু দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন চালু করার সাথে সাথে একটা নোটিফিকেশন ফেসবুক কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে। তার মানে আপনার ফেসবুক আইডি নিরাপদ থাকবে। এই দুইটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে। এরপর আপনাকে আরেকটা কাজ করবেন, ব্যাকের দিকে যাবেন, যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা ব্যাকের দিকে গেলাম, যাওয়ার পর আরেকটা অপশনের কাজ আপনাকে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এই অপশনটাকে ভাই আপনাকে চালু করতে হবে। সেটা একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি চালু করে রাখবেন। আমি আগে থেকেই চালু করে রাখছি, আপনারা যারা করেননি এখন এখান থেকে ক্লিক করে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে সেটাকে লগ ইন করে রাখতে হবে।